আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সম্প্রতি আপনারা দেখতে পারবেন বিভিন্ন টিভি চ্যানেলে যে টাকা আসল নকল নিয়ে ভিডিও হচ্ছে, নিউজ করা হচ্ছে যে সীমান্ত দিয়ে বা বিভিন্ন জায়গাতে আসল না অনেকে নিঃস্ব হয়ে গেছেন, এই ব্যাংক থেকে জাল টাকা দেওয়া হচ্ছে। অনেক এই নিউজগুলি দেখতে পাবেন। একটা নিউজ আছে, এই পোস্ট অফিস থেকে ব্যাংক জাল টাকা দিয়েছে, একজন নিঃস্ব হয়ে গেছে। আসলে বর্তমানে যে এই নকল টাকা জাল টাকাটা বের হচ্ছে, কোনোভাবেই ধরার কোনো ভাব নেই, একদম একদম আসল টাকার মতোই। যে 10টি কারণ দেখে, 10টি নিদর্শন দেখে আমরা জাল টাকা চিহ্নিত করতে পারি, হুবহু 10টি চিহ্নই মিলে যায়। কোনোভাবেই জাল টাকা ধরার মতো কোনো ব্যবস্থা নেই এই মেশিন ছাড়া। মেশিন ছাড়া আপনি খালি চোখে হাতে কোনোভাবেই ধরতে পারবেন না। একদম আপনার যে আসল টাকাটা যেরকম এইরকমই দেখতে দেখা যায়। এমনকি ব্যাংক কর্মকর্তারাও কিন্তু এই টাকাটা ধরতে পারে না। আপনারা এই আমি বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন সুনামধন্য চ্যানেলের নিউজ লিঙ্ক আমি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা অবশ্যই এখান থেকে দেখতে পারবেন। এমনকি আপনারা যদি ইউটিউবে সার্চ করেন, আপনারা দেখতে পারবেন যে একদম বড় বড় চ্যানেলের নিউজগুলি এই জাল টাকা নিয়ে হচ্ছে। তো আপনারা একটু সতর্ক থাকবেন, কিভাবে জাল টাকাটা চিনবেন। দেখুন, এই 10টা চিহ্নের মধ্যে কিন্তু 9টাই মিলে গেছে। ধরেন এই সুতা পরানো, বিভিন্ন জল সাপ, হ্যাঁ, এই যে আমরা ধরলে যে হাতের মধ্যে লাগে, এখানে একটু একটু ধার লাগবে এটা, হ্যাঁ, এই লেগগুলি, এগুলি সব কিছু ভিতরে যা আছে সব সুতা পরানো সব কিছু মিলে গেছে। এখন কত হচ্ছে আপনারা খালি চোখে কিভাবে ধরবেন জাল টাকাটা? এখন শুধু একটা অপশনই আছে জাল টাকাটা ধরার মতো। এই একটা অপশন হচ্ছে গিয়ে আপনি এই যে দেখুন এখানে যে এই লেখাটা আছে, এখানে যে হালকা বর্ণের যে লেখাটা আছে, এটা কিন্তু যদি আপনি এভাবে বাঁকা করেন, কাত করেন, তাহলে দেখবেন যে আপনার এই ইয়াটা পরিবর্তন হচ্ছে, কালারটা পরিবর্তন করছে। এই একটা মতো সিস্টেমে কিন্তু আপনি এই জাল টাকাটা শনাক্ত করতে পারবেন খালি চোখে। এছাড়া আপনি কোনোভাবেই আর জাল টাকা ধরতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করলাম, বর্তমান জাল টাকাটা এত সূক্ষ্ম যে আপনি ধরতেই পারবেন না। কারণ আপনি এই নিউজগুলি দেখবেন, বর্তমানে কিন্তু অবশ্যই সতর্ক থাকা উচিত, নাহলে কিন্তু একদম বড় ধরনের বিপদ হবে। আপনি জাল টাকা নিয়ে কিন্তু চলে যাবেন, হঠাৎ করে দেখবেন সব জাল। সত্যি কথা, এখন আপনার যদি জাল টাকা চিহ্নিত করতে হয়, অবশ্যই মাস্ট বি আপনাকে যে এই যে এখানে লেখাটা আছে, দেখুন এখানে যে 1000 টাকা লেখাটা আছে, এই লেখাটাকে আপনি এভাবে কাত করবেন, এভাবে কাত করলেই দেখবেন যে লেখাটা এই কালার পরিবর্তন হচ্ছে। এই সিস্টেমটা শুধু বাকি রয়েছে, এটা কিন্তু জাল টাকার মধ্যে এখনও করতে পারে নাই। শুধুমাত্র এই সিস্টেমটা, যে লেখাটা একটু পরিবর্তন হবে কালার, হ্যাঁ, এই জন্যে এভাবে যদি আপনি কাত করে ধরেন লেখাটা, এই যে বিভিন্ন ধরনের কালার হচ্ছে, দেখবেন সোনালি কালার, একটু কালো কালার, নীল কালার, সবুজ কালার, এরকম একটু কয়েকটা কালার পাল্টেছে। আপনি দেখবেন যে লেখাটা শুধুমাত্র এই 1000 লেখাটা যেটা, এইটা চিহ্নিত করে আপনি যখন দেখবেন যে কোনো লেখা জাল টাকার লেখা দেখবেন যে এক কালারে থাকবে, পাল্টিবে না। হ্যাঁ, লেখা পরিবর্তন হবে না, কালার পরিবর্তন হবে না। আর আপনি যদি আসল টাকাটা ধরেন, তার মানে যদি কাত করে দেখেন, একটু সোজা করে দেখেন যে এক কালার, আবার একটু কাত করে দেখবেন যে আরেকটা কালার হয়ে গেছে। তো এই পন্থাটা আপনারা অবশ্যই খেয়াল করবেন, না হলে কিন্তু মেশিন ছাড়া কিন্তু জাল টাকা ধরার কোনো ব্যবস্থা নেই বর্তমানে, যে আসল টাকা, জাল টাকার সাথে আসল টাকার এক হুবহু মিল রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আবার সতর্ক করছি, অবশ্যই আপনারা এই জিনিসগুলি খেয়াল রাখবেন, না হলে কিন্তু আপনারা বড় ধরনের বিপদে পড়ে যাবেন। তো আমি আপনাদেরকে যেই পন্থাটা দেখালাম সেটা আপনারা ফলো করবেন, আশা করি তাহলে আপনারা জাল টাকার যে ইয়াটা থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আপনাদের সাথে নেক্সটে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিশ্চয়ই দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবার জন্য সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও এখানে স্টপ করছি। আসসালামু আলাইকুম।